যাব হচ্ছে বিয়ে বাড়ি বউ ভাতে। এমনি সময় তো সব সময় থ্রি পিস জামা পরা হয়, সেই জন্য হচ্ছে এখন শাড়ি পরে যাব। তো বরমশাই বলতেছিলাম আমাকে একটু শাড়িটা ধরে দাও। প্রতিবারই আমি শাড়ি পরলে সে কুচিগুলো সুন্দরভাবে গুছিয়ে দেয়, তো আজকে প্রথম দেখালাম।
বন্ধুরা এখন যাব হচ্ছে আমরা বিয়ে বাড়ি, আর আমি কিন্তু শাড়ি পরে নিয়েছি, কিন্তু এখন পর্যন্ত সাজুগুজু কিছুই করিনি, কারণ শাড়ি পরাটাই হচ্ছিল বেশি ঝামেলা। সেজন্য কিন্তু আমি সুন্দর করে শাড়িটা পরে নিয়েছি। আজকে কিন্তু শাড়ি পরাটা অনেক বেশি সুন্দর হয়েছে আমার, আমি নিজেই বুঝি এত সুন্দর করে শাড়ি আমি যদিও পরতে পারি না। তো যদিও একা একা পরিনি, আমার বর মশাই কিন্তু আমাকে অনেকটা হেল্প করেছে শাড়ি ধরতে, তারপরে পরানোর জন্য অনেকটা হেল্প করেছে। তো সেই জন্যই হচ্ছে এই সুন্দরভাবে শাড়িটা আমি পরতে পেরেছি। তো এখন হচ্ছে আমি সেজে গুজে নিব, তারপরে একবারে সোজা চলে যাব বিয়ে বাড়ি বৌভাতে।
আমার এই সুন্দর শাড়িটার সাথে হচ্ছে কানের এই জুয়েলারিটা পরবো, একদম সেম এই শাড়ির সাথে কালার ম্যাচিং হয়ে যায়, সেজন্য হচ্ছে শুধু এই দুলটাই পরবো, গলাতে কিছু পরবো না, যেহেতু দুলটা অনেক বেশি ভারী। আর এই হচ্ছে আমার হাতে নেল পালিশ পরে নিয়েছি, হুম তিনটা আংটি পরে নিয়েছি। আর হচ্ছে এই দুলজোড়া পরবো আমি এখন। কোন দুলটা পরবো বলেন তো, দোটানার মধ্যে আছি। আমার বরমশাই বলতেছে এইটা পরার জন্য, আর আমি তো ভাবছিলাম এইটা পরবো, এখন কোনটা পরবো বুঝতে পারতেছি না। যে কোনো একটা আর কি পরবো এই দুইটার মধ্যে, কোনটার সাথে কালারটা ভালো যায়, ওই পাশেরটাই মনে হয়।
শেষমেশ এইটা পরলাম, আবার বলতে পারি না যাওয়ার আগে আগে খুলতেও পারি, আমার ওইটা পরার ইচ্ছা ছিল।
বন্ধুরা সাজা এখনো শুরু করিনি, চুড়ি পরেছি আর হচ্ছে শাড়ি পরেছি, হাতে নেল পালিশ পরেছি, পায়ে পরবো না সেটা কি হতে পারে, ভেবেছিলাম যে পরবো না, কিন্তু এই পায়ে দেখুন নেল পালিশ পরি নেই, কারণ এই পা দেখা যাবে না হাঁটলে, এই পা হাঁটলে দেখা যাবে, সেই জন্য হচ্ছে এই পায়ে নেল পালিশ পরে নিয়েছি। দেখেছেন, এই দেখাচ্ছি, এই পাটা বেশিরভাগই এরকম থাকবে, সেই জন্য হচ্ছে এই পাশে নেল পালিশ পরে নিয়েছি। কেমন হয়েছে বলেন তো? এখন হচ্ছে সাজুগুজু করব, তারপর হচ্ছে আমরা চলে যাব। এই হচ্ছে আমার এই পায়ের নেল পালিশ।
এই তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, আর শেষমেশ এই কানেরটাই পরেছি, এই কানেরটাই পরেছি শেষমেশ। আর আমি কিন্তু খুব অল্প সাজি, হালকা পাতলা সাজ দিয়েছি, গলায় কিছু পরিনি। আর এই ভেন্টি ব্যাগ নিয়ে আমি রেডি হয়ে গেছি। আর এই হচ্ছে আমার বাবাটা, আমার বাবাটা খুব সুন্দর লাগছে, আমার বাবাটা রেডি হয়ে গেছে। চলো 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 চলো, আর একবারে দেখা হবে ওখানে গিয়ে।
আর ওই হচ্ছে আর একজন সাহেব, এই আমার সাহেব, আমার সাহেব বাবাটা নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আসো তিনজন একটু এক জায়গায় আসো, দেখি কেমন লাগে। দুজনই আসো বাবু, এদিকে তাকাও, এদিকে এদিকে,
আমার এই আগে।
শোভা নাই। চলো চলো চলো। এসে পড়েছি অনুষ্ঠানের কাছে, কিন্তু এসে দেখি যে স্টেজ ফাঁকা, বউ আসা নেই এখানে, বউর এখন সাজা হয়নি, সে মেকআপ করতেছে। আর আমরা তো মেকআপ করিনি, সেই কারণে তাড়াতাড়ি হয়ে গেছে আমাদের সাজুগুজু। আমি এমনি তো কোনো জায়গায় গেলেই কোনো সময় মেকআপ করিনি, জীবনে একবারই মেকআপ করেছিলাম, তাও নিজের দেওরের বিয়েতে।
আমি সবসময় নর্মাল সাজারই চেষ্টা করি, তাও আজকে একটু বড় দুল পরেছি, তাতেই কেমন যেন লাগতেছে। তো স্টেজ ফাঁকা দেখতেছিলাম, বসার জায়গায় কেউ নেই। তো কিছুক্ষণ বাদেই হচ্ছে বউ এসে পড়েছিল। প্রথমে যে ঢুকলো এটা হচ্ছে বরের বোন। অনেকেই ভাবতে পারেন নতুন বউ, কিন্তু না, নতুন বউ আর বর হচ্ছে একসাথে আসছিল। তাদেরকে হচ্ছে video করানোর জন্য কিছু সময় ওখানেই দাঁড়াতে হয়েছিল। নতুন বউকে খুবই সুন্দর করে সাজানো হয়েছে, যারাই মেকআপ করে এসেছে তাদেরই মেকআপ খুবই সুন্দর হয়েছে। মেকআপটা আসলে আমার জন্য না, আসলে আমার কাছে মেকআপ করলে ভারী ভারী মনে হয় আর অস্বস্তি লাগে, এই জন্য হচ্ছে আমি কোনো সময় মেকআপ করি না। তবে নতুন বউকে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল, মিষ্টি একটা চেহারা, খুবই সুন্দর চেহারাটা। তো তারপরে আমরা বউ দেখার পরেই এসে পড়েছি খাবার এখানে। আর খাবারের কারণ হচ্ছে বাবু হচ্ছে বাইরে নিয়ে গেছিল বাবুকে, বাবু বাইরে যেয়ে মানে চিপস এটা ওটা খেতে চেয়েছিল, ওই জন্য ওই খাবারের কাছে ওকে তাড়াতাড়ি নিয়ে আসা হয়েছে, কারণ চিপস যত না খাইয়ে পারি ওরে খাওয়াই না, কিন্তু তাও তো বাচ্চা পোলাপন শুনে না কোনো কথাই। কিন্তু আজকে একটা মজার বিষয় হচ্ছে বাবু কোনো দিন নিজের হাত দিয়ে একা একা খায়নি, আর জীবনে প্রথম, অর্থাৎ এই তিন বছরের বয়সে জীবনে প্রথম একা হাত দিয়ে খেয়েছে এবং কাউরে ধরতেও দেয় নাই পর্যন্ত। আমি একবার বললাম যে বাবা আমি একটু খাইয়ে দিই, তাও আমার বললো না না না, আমি আমি একা খাবো একা খাবো। এত আনন্দ নিয়ে একা একা সারাটা সময় খেয়েছে, যত সময় আমরা ওখানে বসেছিলাম অল্প অল্প করে মুখে দিতেছিল আর বেশ মজা করে খাচ্ছিল। আমার বাবুটা যে কবে কবে এত বড় হয়ে গেল বুঝতেই পারলাম না। আসলে আমি তো দেখে অবাক হয়ে গেছি আমরা দুইজনেই যে একা একা খেলো এবং ভাত খাওয়ার শেষে যে দইটা পর্যন্ত একা একা খেয়েছে, কাউকে ধরতে দেয়নি। তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে ফ্রেশ হয়ে একদম এসে পড়েছি বউ দেখতে। তো ওই সময় তো বউ ভালোভাবে দেখতে পারিনি, আর এখন আসলাম একটু video করে নিলাম, কয়েকটা ছবিও তুললাম। আমরাও বউয়ের পাশে গিয়ে সবাই মিলে ছবি তুললাম। তারপরে হচ্ছে ওখান থেকে চলে এসেছি, আমাদের বেশি সময় ওখানে থাকা হয়নি। তারপরে বাসায় এসে পড়েছি, যার যার জুতা খুলতেছে আর আমার হচ্ছে শাড়ি খুলবো। আমি একটা দুর্ঘটনা ঘটাইছি, প্রায় স্যান্ডেলের শেষ করছিলাম বা আমিও শেষ হয়েছিলাম, এরকম একটা অবস্থা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।